দেখে আইছি সেটা বিশ্বাস করবে না, তুমি ওর কথা বিশ্বাস করবে?
না, ভিডিও জি দেখাচ্ছে ভিডিও কলে, বিশ্বাস না হলে আমি কল দিমুনি, দেখে নিনি।
তুমি এক জায়গা হয়তো বড় ক্লাবের ওই ক্লাব যে পার্টির দেশ তো
হ্যাঁ,
হাত লাগে গেছে,
কত রাত ধরে থাকে নেই
বিরক্ত আছে বুঝলি।
বিরক্ত আছে মেলা হাল।
তোমার কি ফোন এটা?
রেডমি থার্টিন, রেডমি থার্টিন ডিভাইস আছে, নোট থার্টিন, কিন্তু ঘরে গেলে খালি থাকে।
চার্জ হবে না মনে হয়।
তাও হয়েছে বলছি বাইক করেছি পনেরো হাজার দিলি মাসে, এই যাই পনেরো হাজার করতে করতে বিশ হাজার লাগে গেল, পাঁচ হাজার বাড়তি হয়ে গেছে। তারপর নিয়ে দিল, কপাল ভালো। পূজা আর কয়েকদিন আগে নিয়েছি, পনেরো দিন আগে নিয়েছি দুর্গা পূজার।
হাফ প্যান্টটা বিরক্ত করছে রে, ফাটে গেছে হাফ প্যান্ট, ওই দিক দিয়ে বাড়ছে। আজকে আবার বড়টা পরে আছে, ছোটটা এতদিন না খেলে হয়ে আছে, বিড়ির প্যারা উঠে গেছে। কোন দোকান? কোন দোকানে তাই কথা? হ্যাঁ চলো, কোন দোকান?
তাহলে চলে আসলাম কলেজ থেকে, রাত ঠিক লয়
না, পরীক্ষা হলে পরীক্ষা।
চলেন ভাই, দিয়ে ভাত খেয়ে
আর কি উঠে ভিডিওটা তিন মিনিট হয়েছে, শেষ করে দিন।
মেলা চলে কেমন যায় না।
যদি ভ্যাট দিই ওগুলো বান্ধা এরা বিক্রি
হুম হুম বলতে মেলা ভিড়। তালের গাছ দিয়েই যাবে। পজিশন থাকলেও এরা কোনো গাছ
টাকা লাগবে মনে করো রোডের থেকে নিচে এখানে খুলবে
বলে রেখে যাবে
তাও চার মিনিট
সময় করে বাড়িতে কি জিনিস
ভিডিও করবে লাগলে বুঝা পারবেন সময়
তিরিশ টাকা দাম, বোতল ফেরত দিল পনেরো টাকা, বোতলের দামে পনেরো টাকা। দাদা
ভালো মাল
যাবো বলেন বোতল আছে।
মাইক টাইক পাওয়া যাচ্ছে না তো বুড়ি দাও খালি নামই শুনেছি, আসেনি কোনোদিন।
আজকে আসা হলো নাকি?
হ্যাঁ
এসে দেখাও হলো, ঘোরাও হলো, ভিডিও করা হলো।
কয় না আর যে ভিডিও করছে আর জানে, অমিত জানে, কিন্তু উনি জানে না।
হ্যাঁ ছিয়াত্তর পার্সেন্ট চার্জ আছে।
আজকে আমার বাড়ির থেকে চার্জ কম দিয়ে বাড়াছি। আর মহাদেবপুর কাজ করলে বাইক চলে গেলে আবার লাগিয়ে দিন। আমার চার্জার দিয়ে চার্জ হলে এক ঘন্টা হলে দেয় না, কারণ চার্জার লাগিয়ে দিয়েছে, কারেন্ট চলে গেছে।
কত ওয়াট? কয় ওয়াট?
তেত্রিশ
আমারটাও তো তেত্রিশ।
ত্রিশ হলো হবে না তো।
ফোনের ইয়া আলাদা।
আমার এই সেট অপ্পো সেট, আরেকজনের অপ্পো লাগিয়ে দিছি, এক ঘন্টায় চার্জ হয়নি। হুম, বারো থেকে বিশে ঠেকেনি।
এক ঘন্টা এ এই সর্বনাশ হয়েছে আমার।
হুম, মোবাইলে ক্ষতি হয় তো।
এক ঘন্টা দিলে ব্যাপক চার্জ হয়ে যাবে আমার, কিন্তু একশো পার্সেন্ট মনে হয় হবে না।
এক ঘন্টা আমারটা হলে ফুলই হয়ে যেত।
জিরো থেকে কত থেকে এক ঘন্টায় ফুল হয়ে যাবে,
বিশের থেকে
আমারও হয়ে যাবে।
এখনকার চার্জার ফাস্ট। এখন এখন যেগুলো মোবাইল হলো আরও ফাস্ট, পঁয়তাল্লিশ ওয়াট, আধ ঘন্টা হয়ে যাবে।
হুম, আর একটাই বা ফোন নাম হচ্ছে সাতষট্টি ওয়াটের চার্জার। তাহলে ওই কয় মিনিটে চার্জ দিবে? পঁচিশ মিনিটে মানে লাগাই দিবে আর খেলবে মনে হয়।
না, মোবাইলের পাওয়ার আছে না। এরপরে মনে দেখবি নামবে যে এক চার্জে এক মাস।
মিনিটে চার্জ হয়ে যাবে, লাগাবার
না, লাগাও খোলো করতে হবে না, যাই হোক,
ওটা তো হবেই না।
কিন্তু সব চার্জটা খাবে কম,
ভাই দেখেন এমন সময় আসবে মোবাইল চালাবেন একা একাই চার্জ হবে, যেভাবে উন্নতি হওয়া লাগিয়েছে তো। মোটর সাইকেলে যেমন চালালে ব্যাটারি চার্জ বাড়ে,
ডাইনামো লাগান থাকবে।
হুম, ওই রকম মোবাইলও তো লাগাই দিবে, চালাবেন চার্জ হতেই থাকবে, চার্জ দেওয়াই লাগবে না,
একটা একটা গাড়ি ভাড়া ছিল কোনটা জায়গাতে, আমাকে নওগাঁর মধ্যে নাকি, তার উপরে পতাকা থাকবে, পতাকা গাড়ি চলবে, গাড়ি চার্জ হবে। ছাদের উপর বড় এক প্যানেল লাগাই থুয়ে দিছে, ব্যাটারি চার্জ হবে।
ব্যাটারি চার্জ ওটা দিয়ে চলবে
হ্যাঁ, কিন্তু ব্যাটারি ক্ষতি হয়,
তো হবে। চলতি চার্জ হলে দেখুন না দেখুন,
চলতি নয়। ওই প্যানেল লাগালে তোমার ইয়া হবে, রোদ বাড়ালে চার্জ হবে, দিন হলে চার্জ হবে, রোদ হলে বেশি তাড়াতাড়ি হবে।
হুম, দিন হলে চার্জ। আমার বাড়িতে সৌরবিদ্যুৎ আছে, কিন্তু সৌরবিদ্যুৎ থাকলেও আপনি ধরলেন চার্জ যতক্ষণ হচ্ছে ততক্ষণ আলো লাইট ধরলেন ফ্যান ট্যান এরকম চালালে না সমস্যা হয় ব্যাটারির,
হুম, বলে আর কেউ দেখে না।
ওলা কেউ দেখতে পায় আমার এই দেখা পায় না। দিন রাত চব্বিশ ঘন্টা একটা আলো চলতেই থাকে সৌরবিদ্যুতের, সেইটাই চালায়, কেউ বন্ধ করে না,
কে এদিকে আসো, বাম দিকে আসো।
কেউ চালায় না।
এলা মুসলিম মনে হয় না,
হুম, এটি কয়েকটা
বাড়ি ঘর দিকে বোঝা আছে অনারিকের মতো।
দফার বা হিন্দু, এই কয়েকটা মুসলিম, এটি দুই তিনটা বাড়ি মুসলিম, তারপর আবার হিন্দু, মানে মাঝখানে কয়েকটা বাড়ি আছে। গোটা এই বই মিলে মনে হয় বিশটা থেকে পঁচিশটা বাড়ি হবে মুসলিম,
হুম,
এসব এবার হিন্দু।
নাকি গাছ হিসাবে কিনেন কাকা?
আমার ভাগ্যে আমার দাদু এখন তার মা বাবা নাকি সালাম আলাইকুম কাকু। আমার বসে আছে যা ভারতে ছুটকে মনে হয় তিনবার হাঁটা রাখ করলো যা।
তোমারই তো কপাল, এই বয়সে দাদু দিদা ঠাকুরমা দাদু পাচ্ছেন মানে। হুম, আমি তো চোখেই দেখিনি।
আমি দেখিনি, আমার দিদার চোখে দেখিনি, দাদুরটাও দেখেছি ছোট। আমি ছোট ছিলাম, মামার বাড়িতে আসছি সকালবেলা। এই এই সকালে ডাকে তুলে বলেছে কি দাদু মরে গেছে।
আর বাপের মাও। হ্যাঁ,
এই কোন দাদু মরেছে? বাইশ দাদু। সকালে উঠে খালি স্নান করে চলে গেছি, যায় দেখাই পাইনি, সব বান্ডুরি চলে গেছিলো পাশে, ওই যে যে জায়গা চূড়ায় ওই জায়গায় দাদু চলে গেছে।
হুম, তোমাকে আবার বান্ডুলি ভাই,
হুম,
আমাকে ভানতলা বান্ডুই ভানতলা তো ইচ্ছা।
হ্যাঁ দেখাই যায়, শ্মশানের থেকে ভাসান তোলা দেখাই যায়।
হুম।
কয়েকদিন আগে নিয়ে যায় আবার পরে থেকে আসলো, হাসি শালা হাঁটতে হাঁটতে জীবন শেষ হয়ে গেছে। তারপর আবার খড়ির বোঝা তুলে দিছে ঘাড়ে। শান প্রথম কাঠটাই আমার এক দিছে, আমার এক খালি দড়ির মাথা তুলে যাচ্ছে, ওরা ইয়ে লিয়ে আছে তো, ওরা জোরে জোরে যাচ্ছে, আমায় বলছে যা যা।